সিবিআই এবং মানে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার তাদের মধ্যে যে বোঝাপড়া হয়েছে তা এই এইটা এই ধারণাতে যে আর বোধহয় কিছু হবে না, এইরকম একটা হতাশা অনেক মানুষকে গ্রাস হচ্ছে যে করেছে, এটা ঘটনা। আর একটা বড় অংশের মানুষ তারা স্বাভাবিকভাবেই জীবন জীবিকার চাপ ইত্যাদি করে তাদের করতে হচ্ছে। একটা অংশকে শাসক যারা তারা ভয় দেখিয়ে চুপ করাতে পেরেছে, আর বাকি অংশটা কিন্তু যারা ওই চোদ্দোই আগস্ট রাত্রিবেলায় জেগেছিলেন যে দু কোটি মহিলা, আজও গিয়ে যদি জিজ্ঞাসা করা হয় তারা কেউ বলবেন না যে না সেদিন বিচার চেয়েছি এরম আজকে আর চাই না বা বিচার পেয়ে গেছি, এরকমটা মনে করছেন না, সবাই চাইছেন। এবং আজও একটা দিনও যায় না পশ্চিমবাংলায় যে দিন কোথাও না কোথাও অভয়ের বিচার চেয়ে কোনো না কোনো কর্মসূচি নেওয়া হচ্ছে। ফলে আন্দোলন থেমে গেছে এরকমটাও নয়, যেটা হচ্ছে যে দীর্ঘমেয়াদী, যেহেতু বিচার ব্যবস্থাটা দীর্ঘমেয়াদী, ফলে বিচারের প্রক্রিয়া চলছে। এবং যদি হচ্ছে শেষ বিচারে দেখা যায় যে সত্যিই বিচার পাওয়া গেল না, তাহলে কিন্তু মানুষের এই আন্দোলনের হচ্ছে যে বিচার ব্যবস্থা, গণতান্ত্রিক আন্দোলনের উপর যদি ভরসা চলে যায়, তাহলে পড়ে থাকবে হাতে শুধু নৈরাজ্য। আমরা সেটি নৈরাজ্য কেউই চাই না। এবং হচ্ছে শাসকও যদি নৈরাজ্য না চায়, তাহলে মানুষের এই যে গণতান্ত্রিক আন্দোলনের যে চাহিদা তাকে মান্যতা দিয়ে এর সঠিক ন্যায় বিচারের ব্যবস্থা তাদের করা উচিত।
স্যার, যে সতেরো জনকে নতুন করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তো সেই সতেরো জনের যে বয়ান, সেই বয়ানের পর নতুন কোনো কি রাস্তা খোলা আছে, কোনো রয়েছে কোথাও আশার আলো?
এখনও পর্যন্ত যা আদালতে পেশ করেছে সিবিআই, যেটুকু যা, এক হচ্ছে যে মুখবন্ধ খামে কি পেশ করেছেন তা তো আমরা জানি না, আবার যেটুকু পেশ করেছে তার মধ্যে এখনও অবধি সিবিআই খুব একটা তারা চাইছে না কলকাতা পুলিশের যে নাটকের নামে যে তদন্ত, তাতে শিলমোহর দেওয়ার বাইরে আর কোনো ভূমিকা তারা নিতে চাইছে না। তাদের বাধ্যবাধকতা আছে। সিবিআই আধিকারিক যারা, তারা হচ্ছে যে তারা সবটা যে খোঁজেননি তা নয়, খুঁজেছেন, কিন্তু আদালতে কতটা পেশ করতে তারা পারবেন, কারণ হচ্ছে যে তাদেরকে যেরকমভাবে গাইড করা হবে সেরকমভাবেই তারা করবে। ফলে এইটা হচ্ছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে সরাসরি, আমরা তো দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, এসে যে দেশের স্বাস্থ্যমন্ত্রী, তারা কোনো কমেন্ট পর্যন্ত করেননি, মা বাবার সঙ্গে হচ্ছে দেখা করতে চাননি অভয়ের মা বাবার সঙ্গে। ফলে তাদের ভূমিকাটাও আমরা আগেই জেনে গেছি তারা কি চান। এবং নাগপুর থেকে একজন একজন বলে দিয়েছেন যে রাজ্য সরকার যা করছে সেটাই হচ্ছে যে শেষ কথা, আমরা তারপরে আর কথা বলবো না। তার জন্য হচ্ছে যে এটা বোঝাই যাচ্ছে যে রাজনৈতিক বোঝাপড়া কেন্দ্রের এবং রাজ্যের শাসকের, উভয় শাসক, এখন উভয় রাষ্ট্রশক্তি, উভয় রাষ্ট্রশক্তি, একজন রাজ্যের ক্ষমতায়, এক এক দল হচ্ছে কেন্দ্রের ক্ষমতায়, তাদের বিরুদ্ধে এই একটা সাধারণ পরিবার তার যে হচ্ছে যে তার যে লড়াই, অসম লড়াই, বা হচ্ছে যে মানুষরা হচ্ছে যে লড়াই রাস্তায় নেমেছেন, আন্দোলনে নেমেছেন, গরিব মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ, তাদের যে লড়াই সেটা খুব অসম লড়াই। কিন্তু এই অসম লড়াই আজকে হয়তো সেটিং করে হচ্ছে যে আটকে রাখতে পেরেছেন, কিন্তু আমাদের ধারণা যে হচ্ছে শেষ বিচারে এই গণতান্ত্রিক লড়াই জয়ী হবে, বিচার একদিন তারা ছিনিয়ে আনবে।
একশো সাঁইত্রিশ রকমের ওষুধ বিক্রিতে নিষেধাজ্ঞা, একশো সাঁইত্রিশ ওষুধ বিক্রিতে বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করলো রাজ্য ড্রাগ কন্ট্রোল।
হ্যাঁ, নিষেধাজ্ঞা যেটা হচ্ছে যে এটা ঘটনা যে আমরা জাল ওষুধ নিয়ে এই হচ্ছে যে যে আন্দোলন আমরা দীর্ঘদিন ধরে করছি, দীর্ঘদিন ধরে আমরা সোচ্চার জাল ওষুধ নিয়ে দুজনের প্রাণের বিনিময়ে, মামনি রুইদাস এবং এই নাসরিন খাতুন, এই দুই হচ্ছে যে দুজন প্রাণ দিলেন, এটা তো প্রমাণিত। ফলে হচ্ছে যে জাল ওষুধের বিরুদ্ধে আমরা যখন থেকে সরব হয়েছি তখন থেকে সেই আমাদের আন্দোলনের চাপ কিছুটা পড়েছে রাজ্য স্বাস্থ্য দপ্তরে। ফলে আগে যেটা হচ্ছে যে একদম নির্বিকল্প সমাধির মতো তারা সমাধিস্থ হয়ে বসে থাকতেন, সেটা না করে অন্তত হচ্ছে যে মাঝে মাঝে দু চারটে সার্কুলার জারি করছেন, আর কিছু করুক না করুক, এটুকু আন্দোলনের সাফল্য। এবং আমরা আশা করব যে সেই জায়গাতে আন্দোলন পৌঁছে যাবে যে জায়গায় রাজ্য সরকার আর নাকে সর্ষে তোল তেল দিয়ে ঘুমাতে পারবে না, জাল ওষুধের রমরমা ব্যবসা চলবে আর হচ্ছে যে প্রশাসন ঘুমিয়ে থাকবে, এরকমটা আর বেশি দিন চলবে না।